ভারতীয় ক্রিকেট কি কখনো তারকা প্রথার বাইরে বেরোতে পারে না? মানে বড় বড় তারকারা যতই আর কি খারাপ খেলুক না কেন বা অফ ফর্মের মধ্য দিয়ে যাক না কেন, আমরা সবসময় কেন তাদের মুখের দিকে তাকিয়ে থাকি যে তারা কখন অবসরের সিদ্ধান্ত নেবেন, তারপর আমরা সেইটার দিকে তাকিয়ে আর কি ওই পরবর্তী পদক্ষেপের কথা চিন্তা করব। সম্প্রতি এমনই মন্তব্য করেছেন ভারতের আর কি প্রাক্তন ক্রিকেটার তথা জনপ্রিয় ধারাভাষ্যকার Sanjay Manjrekar. তিনি বলেছেন যে সেনা কান্ট্রি মানে ওই সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর ইংল্যান্ড, এই চারটা দেশেই যখন ভারত খেলতে যায় তখনই আর কি এইরকম নানা প্রশ্নচিহ্ন উঠে যায়। ঠিক এরকমই ঘটেছিল অনেকটা ওই 2011 বা 12 সাল নাগাদ। ঠিক তখন আর কি ভারতের যেসব সিনিয়র প্লেয়াররা ছিলেন, সচিন টেন্ডুলকার, ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়, বীরেন্দর সেহবাগ, তারাও আর কি ব্যাটিংয়ে খুব একটা ভালো টাচের মধ্য দিয়ে যাচ্ছিলেন না। তখন তাদেরও আর কি ওই জায়গায় অবসর নিয়ে বেশ কিছু আর কি লেখালেখি হয়েছিল, আলোচনা সমালোচনা হয়েছিল। মানে ওই আর কি ভারতের সিলেকশন প্যানেল তাদের দিকেই তাকিয়েছিল যে তারা কখন নিজের থেকে অবসর নেয়। আর ঠিক ব্যাপারটা বাস্তবে কিন্তু সেটাই ঘটেছিল। সিলেকশন প্যানেলের আর কি ওই জায়গায় একেবারেই সাহস ছিল না এদেরকে আর কি বাদ দিয়ে দল ঘোষণা করার। তো আর কি ওই সচিন, রাহুল আর ওই লক্ষ্মণ যখন নিজের থেকে অবসরের ঘোষণার সিদ্ধান্ত দিয়েছিলেন, তারপরেই আর কি তারা আর কি তাদেরকে আর কি মানে পেরিয়ে ভারতীয় দল বা ভারতের আর কি সিলেকশন প্যানেল বা ভারতের নির্বাচক কমিটি ওই জায়গায় নতুন করে নতুন প্লেয়ারদের দিকে আর কি তাকিয়েছিল। একমাত্র আমি মনে করি বীরেন্দ্র সেহবাগকেই আর কি তারা ওই জায়গায় দল থেকে বাদ দেওয়ার সেই গার্ডসটা দেখিয়েছিল। তো আর কি এখনও ঠিক অনেকটা সেই রকম ঘটনা ঘটছে বলেই মনে করেন এই Sanjay Manjrekar. ঠিক বিরাট কোহলি আর রোহিত শর্মা যেমন টেস্ট ক্রিকেটে একেবারেই কন্ট্রিবিউট করতে পারছেন না এই লাস্ট তিনটা সিরিজ ধরে, মানে এই জায়গাতেই তো আর কি অনেক প্রশ্নচিহ্ন উঠে গেছে। মানে ভারত যেখানে নিশ্চিত ফাইনাল খেলার কথা ছিল এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের, সবচেয়ে প্রবল দাবিদার তারাই ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টেস্ট সিরিজের আগ পর্যন্ত, সেখানে ভারত কিনা আর কি একদম পুরোপুরি রেস থেকেই ছিটকে গেল। তো ওই জায়গায় আর কি Sanjay Manjrekar বলার চেষ্টা করছেন যে এই আর কি মানে ভারতের যে তারকা প্রথা, যে আর কি আমরা মানে ওই মানে বড় বড় স্টার বা সেলিব্রিটি ক্রিকেটার যারা রয়েছেন মানে তাদের আর কি উপরে গিয়ে কেন সিদ্ধান্ত নিতে পারি না, বা ভারতের সিলেকশন প্যানেল ওই জায়গায় সেই গার্ডসটা কেন শো করতে পারে না, কেন আমরা আর কি সেই মানে ওই মানে তাদের অবসরের সিদ্ধান্তটা মূলত তাদের উপরে আর কি চাপিয়ে দিই। সেই কারণেই দেখবেন এই সিডনি টেস্টে হারের পরও মানে ভারত তো আর কি 1-3 ব্যবধানের সিরিজটা হেরে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রেস থেকে ওই আর কি ম্যাচের পরই ছিটকে গেছিল। তারপরেও ভারতের হেড কোচ গৌতম গম্ভীর ওই প্রেস কনফারেন্সে এসে বললেন যে রোহিত বিরাটের অবসর নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি বললেন যে মানে তাদের অবসরের মানে সিদ্ধান্তটা না হয় তাদের উপরই আপনারা ছেড়ে দিন, তারা যেটা ভালো মনে করবেন, মানে তারা তো আর দেশের খারাপ চাইবেন না, টিম ইন্ডিয়ার খারাপ চাইবেন না, তারা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। মানে গৌতম গম্ভীর যাকে আমরা চিনি ঠোঁট কাটা হিসেবে, যাকে আমরা চিনি মূলত আর কি একগুয়ে কোচ হিসেবে, মানে মানে তিনি তার ডিসিশনের উপরে গিয়ে খুব একটা অন্য কারোর মতামত ওই জায়গায় নিতে বা দিতে পছন্দ করেন না, মানে তাকেও কিনা ওই জায়গায় স্টেটমেন্ট দিতে গিয়ে যথেষ্ট আর কি মানে বাক্য প্রয়োগ করার ক্ষেত্রে সচেতন থাকতে হচ্ছে। মানে তারও জোর গলায় বলার একেবারেই সাহস নেই যে বিরাট বা রোহিতকে এই জায়গায় আমি আর দেখতে চাইছি না। মানে এমনই আর কি তারকা প্রথার প্রভাব ভারতীয় ক্রিকেটে। ঠিক সেই আর কি ব্যাপারটাই Sanjay Manjrekar মনে করিয়ে দিয়েছেন। আবার এটাও বলেছেন যে অন্যান্য দেশে মানে ওই উন্নত আর কি যে ক্রিকেট খেলীয় দেশগুলো রয়েছে, মানে Australia, New Zealand, South Africa, England, এইসব দেশে কিন্তু আবার এইসব তারকা প্রথার ব্যাপার একেবারেই চলে আসে না। ইভেন আমার মনে আছে অস্ট্রেলিয়া ওই 2011-12 সিরিজেই আর কি ভারতের বিপক্ষে আর শ্রীলঙ্কার বিপক্ষে যখন ওই অস্ট্রেলিয়া 3 ম্যাচের একটা ওই ট্রাই সিরিজ খেলছিল, ওই সিরিজে রিকি পন্টিং কিন্তু প্রথমে দলে ছিলেন, বেশ কয়েকটা ম্যাচও খেলেছিলেন, কিন্তু সেইভাবে যখন কন্ট্রিবিউট করতে পারছিলেন না, সিরিজের মাঝপথেই আর কি অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড তাকে অবসর নিতে এক প্রকার বাধ্য করে। তো ওই পার্টিকুলার চারটা দেশের ক্রিকেট বোর্ডের যে গার্ডস রয়েছে, তাদের আর কি নির্বাচক প্যানেলের যে আর কি ক্ষমতাটা বা সে যে আর কি সাহসটা রয়েছে, তো ঠিক সেই ব্যাপারটাই ভারতীয় ক্রিকেট বোর্ডের বা ভারতের নির্বাচক প্যানেলের নেই বলে মনে করেন এই Sanjay Manjrekar. আর তিনি এটাও বলেছেন, ভারতীয় ক্রিকেট বোর্ড যতদিন পর্যন্ত না এই ব্যক্তি পুজো বা তারকা প্রথার ঊর্ধ্বে গিয়ে দল নির্বাচনের ব্যাপারে যারা যথেষ্ট আর কি ফোকাস করবে, তারা ওই জায়গায় যতদিন না সেই গার্ডসটা শো করবে, ততদিন কিন্তু আলটিমেটলি ওভারঅল ক্ষতিটা এই ইন্ডিয়ান ক্রিকেটারই হবে। ভারতীয় ক্রিকেটই আর কি বলতে গেলে এক বা দুই ধাপ বিশ্ব ক্রিকেটের থেকে পিছিয়ে পড়বে। তা সেই ক্রিকেট বোর্ডের যতই আর কি অর্থ থাকুক না কেন, যতই তারা বিশ্বের ধনীতম ক্রিকেট বোর্ড হোক না কেন, মাঠের ক্রিকেটটা তো মাঠেই হয়, এখানে তো আর অর্থ দিয়ে খেলা হয় না, এখানে ওই পারফরমেন্সটাই দিন শেষে ম্যাটার করে। তো সেই কারণেই তিনি মনে করেন অন্যান্য যেসব প্লেয়াররা রয়েছেন তাদেরকে আর কি এক দুই ম্যাচ খারাপ গেলে বা আর কি একটা সিরিজ খারাপ গেলে তাদের যেমন আর কি একাদশে থাকাটা নিয়ে ওই জায়গায় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যায়, বা ইভেন তাদেরকে বাদ দিতেও খুব একটা সময় নেয় না ভারতের টিম ম্যানেজমেন্ট। তো ঠিক সেই ব্যাপারটাই আর কি ওই ভারতের তারকা যেসব খেলোয়াড়রা রয়েছেন, যারা আর কি মানে একটা সময় তাদের খুবই ভালো কন্ট্রিবিউশন ছিল ইন্ডিয়ান ক্রিকেটের প্রতি, তাদের যে দান বা তাদের যে কৃতিত্ব সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু দিন শেষে এটা কিন্তু একটা মানে প্রতিযোগিতামূলক খেলা, তো এখানে আবেগের কোনো জায়গা নেই বলে আমি মনে করি। তো ঠিক Sanjay Manjrekar ওই ব্যাপারটাই আর কি বলেছেন যে আমরা আবেগে ভেসে গিয়ে ওই আর কি ভারতের তারকা প্লেয়ার বা আর কি যারা স্টার পারফর্মার রয়েছেন তাদের আর কি যারা যতই আর কি খারাপ ফর্মে থাকুন না কেন, তারা সবসময় ওই জায়গায় সব কিছুর ঊর্ধ্বে গিয়ে দলে থেকে যান। আর নির্বাচকরাও যথেষ্ট গার্ডস দেখিয়ে ওই তারকা প্লেয়াররা যতই আর কি খারাপ পারফর্ম করুক না কেন, যতই তারা অফ ফর্মে থাকুক না কেন, তাদের ওই স্কোয়াড থেকে বা একাদশ থেকে বাদ দেওয়ার সেই দুঃসাহসটা কখনোই তারা দেখাতে পারে না ওই সমর্থকদের গালি খাওয়ার ভয়। তো আপনারাও কি এই Sanjay Manjrekar এর মতোই মনে করেন ভারতীয় ক্রিকেট বোর্ডের ওই ব্যক্তি পুজো বা তারকা প্রথার বাইরে গিয়ে মানে সব সময় আর কি মানে প্লেয়ারদের রিসেন্ট পাস্ট পারফরমেন্সের উপর জাজ করে দল গঠন কিংবা একাদশ গঠন করা উচিত যে কোনো সময় আর যে কোনো পরিস্থিতির সাপেক্ষে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?